নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar. আজকে আমি যে রেসিপিটি বানাবো সেটা আপনাদের খুবই পছন্দের রেসিপি, সেইটি হলো chicken kofta curry. মাংস ঝোল, মাংস কষা খেয়ে খেয়ে প্রত্যেকেই বোর হয়ে যাচ্ছি, সেই জন্য ভাবলাম যে মাংসটাকে একটু অন্যরকমভাবে রান্না করব। তো দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। মাংসটা দেখুন, কিছুটা মাংস নিয়ে নিয়েছি কিমা করে ছোট ছোট টুকরো করে দোকান থেকে এনেছে। তো এই মাংসটাকে আমি এখন একটু নুন দিচ্ছি, একটু আদা দিচ্ছি, একটু রসুন কুচি দিচ্ছি, একটু ধনে পাতা কুচি দিচ্ছি, পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি সেটা দিচ্ছি কিছুটা, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, একটু সামান্য চিনি দিচ্ছি মিষ্টির জন্য, ধনা গুঁড়া দিচ্ছি, জিরা গুঁড়া দিচ্ছি, একটু গরম মশলা গুঁড়া দিচ্ছি। এগুলাকে মাখাবো ভালো করে। বন্ধুরা দেখুন, একটু দই দিচ্ছি, টক দই 1.5 চামচের মতন দিলাম। বন্ধুরা মাংসটা তো অল্প, একটা ডিম ফাটাচ্ছি, যতটা প্রয়োজন হবে ততটা দেবো। ডিমটা যদি পুরোটা দিয়ে দিই তাহলে যদি নরম হয়ে যায়। বন্ধুরা দেখুন, একটা শক্ত পাউরুটিকে গুঁড়ো করে নিয়েছি আমি, এই যে এটাকে আমি এখন দিয়ে দেবো অল্প। একটু হলুদ গুঁড়া দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
আমি এখন হাঁড়িতে জল বসিয়ে দিচ্ছি। এই যে হাঁড়িতে জল নিয়েছি, এই জলটা উনানটা জেলে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, হাঁড়িটা বসিয়ে দিয়েছি উনান জেলে, জলটা একটু ফুটুক, তখনকে এই মাংসর কিমাটাকে আমি মেখে দিয়েছি সব রকম মশলা দিয়ে। তা আমি এখন এগুলাকে শেপ দিয়ে দেবো। এই chicken kofta curry বলছে এটাকে। এরকম গোল গোল শেপ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাংসের কিমাটাকে আমি শেপ দিয়ে দিয়েছি। এখন আমি এই ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর এই গরম জলের মধ্যে আমি এই মাংসের মুন্ডগুলোকে আমি এইরকমভাবে যে গোল গোল শেপ দিয়েছি, এগুলাকে আমি এখন গরম জলের মধ্যে ভাপিয়ে নেব। প্রথমে একটার সঙ্গে একটা লাগবে না, এরকমভাবে ভাপাতে হবে। বন্ধুরা, এইগুলো আমি তেলে ভেজে নিতেও পারি, কারণ সবগুলো একসঙ্গে ধরবে নি। চাপিয়ে দিলাম, এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, টমেটো, কাঁচা লঙ্কা আর কিছু কাজু বাদাম এগুলো নিয়েছি, এগুলো আমি মিক্সিতে পিষে নেবো, এগুলো আমার লাগবে। দেখি ঢাকাটা খুলে। বন্ধুরা দেখুন, ভাপ উঠে গেছে এর মধ্যে, আর এগুলো শক্ত হয়ে গেছে দেখুন। তো এটা এখন আমি তুলে নেব, তুলে নিয়ে ঠান্ডা হতে দেবো এটা। এই দেখুন, এইভাবে ঠান্ডা হতে দেবো।
বন্ধুরা দেখুন, আবার এক খেপ দিয়ে দিচ্ছি। এগুলো জলেই ভাপিয়ে নিচ্ছি, এক খেপ দিয়ে দিচ্ছি। এগুলা কত নরম আর এটা কত শক্ত। আবার 5 মিনিট এটা জলে দিয়ে দিচ্ছি, দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে ডিমটা কিছুটা ছিল, এই ডিমটাকে সঙ্গে আমি এখন একটু হলুদ, একটু হলুদ গুঁড়া, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনা গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, এটাকে একসঙ্গে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো। তারপর দেখি দ্বিতীয় খেপেরটা, আশা করছি দ্বিতীয় খেপেরটা হয়ে গেছে। ঠান্ডা হোক এখন। বন্ধুরা দেখুন, কড়াই চাপিয়ে দিলাম, আবার হাঁড়িটা নামিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম। এখন কড়াইতে আমি একটু ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে বাটারও দিতে পারেন। এখন ঘি দিয়ে দিলাম আমি। ঘিটাকে গরম করে নিলাম।
এখন এই মাংসটা যে মাংসের কিমাটা সেপ দিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে, এইগুলো একটু ভেজে নেব হালকা করে। আর একবার দেবো, এগুলা অল্প করে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি, সামান্য হালকা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, ভেজে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবারে তুলে নিচ্ছি। হ্যাঁ, দেখুন এগুলার মতন এটা ভেজে নিচ্ছি, এই যে এইগুলা ভাজলাম, এগুলার মতন এগুলাও ভেজে নিচ্ছি। এই দেখুন, দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিলাম আমি, অল্প সামান্য তেল দিলাম। আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম তেলের সঙ্গে। এটাকে আমি লাল লাল ভেজে নেব। পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব। এটা রসুনটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, নয়তো কাঁচা গন্ধ ছাড়বে। বন্ধুরা দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম কড়াইয়ে। পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেবো এখন। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজটা আমি কিছুটা ভেজে নিয়েছি হালকা করে। এখন আদা পিষে রেখেছিলাম, আদাটা দিয়ে দিচ্ছি। তাহলে রসুন, আদা, পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এখন এই যে মশলাটা গুলে রেখেছি, এই মশলাটা দিয়ে দিলাম। মশলা ধুয়ে জলটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষতে থাকবে এগুলো।
যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ আমি কষবো এটাকে। একটু ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা মুখ পাল্টানা খাবার। সবসময় কষা মাংস, মাংসের ঝোল খাচ্ছি তো, এইটা আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন, বাচ্চাদেরকেও দিতে পারবেন। সমস্ত প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি। হেলদি, একদম একবারে পুষ্টিকর রান্না এটা। সবাই খেতে পারবে, ছোট থেকে বড় সবাই মিলে খেতে পারবেন। এই রান্নাটা কোনো রিচ নয়, অথচ সুস্বাদু। এই রান্নাটা খুব সহজ, এই রান্নাটা কোনো জটিল নয়। বন্ধুরা দেখুন, এই যে টমেটো, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে আমার, এটার থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, এটা এখন দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু নুন দিচ্ছি, একটু নুন লাগবে, নুনটা আপনারা বুঝে দিবেন, যেমন প্রয়োজন, যতটা পরিমাণ আপনাদের মাংস থাকবে সেই রকম বুঝে আপনাদেরকে দিতে হবে। আর কাজু বাদাম আর টমেটো পেস্টটা অবশ্যই দিবেন। এইটাই তরকারির, এই চিকেন কোফতা কারির এটাই আসল। এইভাবে আমি খানিকক্ষণ কষতে থাকবো। বন্ধুরা একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম এর সঙ্গে, খেতে টেস্টটা বেড়ে যাবে। আর দই আর টমেটো আছে তো, ওটাকে স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে একটু চিনি দিয়ে দিলাম। ভাবছেন তো মাংসে এত চিনি, কিন্তু চিনিটা লাগবে, নাহলে টমেটো আর দইটা আছে, টক ভাবটা থেকে যাবে।
দেখুন, যখন মাংসটাকে ভাপিয়ে নামালাম জলে তখন কত নরম ছিল, এখন একদম শক্ত হয়ে গেছে। এই দেখুন, এটাকে কষে নিই খানিকক্ষণ। বন্ধুরা দেখুন কি সুন্দর কষা হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসছে। দেখুন একদম কষা কষা যত হবে ততই মাংসর স্বাদটা বাড়বে, যত কষতে পারবেন ততই মাংসের স্বাদটা বাড়বে। দেখুন আমি কি সুন্দর কষে নিয়েছি, আর কালারটাও কি সুন্দর এসছে, কত সুন্দর টেস্টি হবে কালারটা। বন্ধুরা নুনটা আপনারা অবশ্যই বুঝে দিবেন, আবারও বলছি নুনটা অবশ্যই বুঝে দিবেন। নুনটা যদি ঠিকঠাক না হয়, যে কোনো তরকারিতে নুনটা যদি ঠিকঠাক না হয় তাহলে তরকারির টেস্টটা কিন্তু আসেনি, কম বা বেশি হয়ে গেলে তরকারির টেস্টটা একেবারে চলে যায়। দেখুন এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেবো। জল আমি বেশি দিব না, কারণ মশলাটা তো কষা হয়ে গেছে, যেটুকুন লাগবে মাংসগুলা দেবার পরে বেশিক্ষণ ফুটাবো না, একটুক্ষণ ফুটাবো। এই আর দেবো না জল, একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো, একটু ফুটে যাক। বন্ধুরা দেখুন এটা ফুটে গেছে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দেবো, এই যে একটা একটা করে দিয়ে দেবো। দেখুন যা খেতে হবে না, দারুণ। সবসময় কি মাংস কষা, মাংস ঝোল ভালো লাগে? মাঝে মাঝে এরকম করেও খেতে হয় মাংসটাকে। Chicken kofta curry একটু কাই কাই হোক, একটু জলটা টানুক মাংসতে। বন্ধুরা দেখুন হয়ে গেছে আমার, এই দেখুন chicken kofta curry, এই দেখুন হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, আর খেতে যা লাগবে না, দারুণ লাগবে। এই দেখুন, এরপর আমি নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্যে।
দেখুন বন্ধুরা, এই থালাতে পরিবেশনের জন্য আমি প্লেটে পরিবেশনের জন্য আমি সাজাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এরকমভাবে আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন আমার কথা বিশ্বাস করে বানাবেন, কত সুন্দর হবে খেতে, খুব সুন্দর সুস্বাদু একদম। দেখুন বন্ধুরা, আমি chicken kofta curry বানিয়ে ফেললাম। এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন খুব আপনাদের পছন্দের একটা রেসিপি। বানাবেন, বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে খেতে কেমন লাগলো। আর বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটিতে এখন যারা আমার নতুন বন্ধু এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আমি এখন একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। বন্ধুরা দেখি আমি একটু টেস্ট করে, গরম আছে, একটু সামান্য টেস্ট করে দেখব। দারুণ খেতে হয়েছে, খুবই সুস্বাদু। আমার কথা বিশ্বাস করে একবার বানাবেন, বানিয়ে খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে, ঠকবেন নি বন্ধুরা। তো লাইক শেয়ার অবশ্যই করবেন, আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।